একটা দিন উদযাপন নয়, সারা বছর মহিলাদের সুরক্ষায় কলকাতা পুলিশ আছে। দশ দিনের প্রোগ্রাম ছিল, আজ শেষ দিন। আমাদের নতুন উইনার টিমেরও ট্রেনিং ছিল। সারা বছরই আমরা এরকম প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা একটা বার্তা দিতে চাইছি সমস্ত মহিলাদের কাছে, আমরা সর্বদাই তৎপর আছি। গত বছর একটা ইনসিডেন্ট হওয়ার পর থেকে সার্ভিলেন্স অনেকটাই বেড়েছে। সিসিটিভি ক্যামেরায় আওতায় আরও বেশি এলাকা আনা হয়েছে। মহিলাদের জন্য ভার ভালনারেবল স্পট কোথায় আছে সেগুলো চিহ্নিত করা হয়েছে এবং কোনো সোসাইটি ডেভেলপ করতে পারে না মহিলাদের সমান এবং একসঙ্গে অংশগ্রহণ ছাড়া। সাইবার সেল উন্নত করা হচ্ছে, আরও ছোট ছোট বিভাগে ভাগ করা হচ্ছে কাজের সুবিধার জন্য। বিভিন্ন বিভাগকে আলাদা করে ডিসি সাইবারকে ইনচার্জ করা হয়েছে। জয়েন্ট সিপি সাইবার এবং joint C P legal. Traditional crime কমছে, সাইবার ক্রাইম বাড়ছে। মোবাইল সিম নিয়ে ইন্টেলিজেন্স বেসড অপারেশন হচ্ছে। আমাদের প্রি অ্যাক্টিভেটেড সিম ব্যবহার করা হচ্ছে, এর ওপরে পুলিশ কাজ করছে।
খুব ইম্পর্টেন্ট দিন এবং উইমেন্স ডে, আর তার সাথে সাথে আজকে তেজস্বিনীর এত সুন্দর একটা কালমিনেশন হলো। আমি জানলাম এতদিনের একটা ওয়ার্কশপ হচ্ছে, তার সাথে মেয়েদের এত সুন্দর ট্রেনিং আর গাইডেন্স দেওয়া হচ্ছে। সেলফ ডিফেন্স আমাদের সবারই দরকার। আজকে রাস্তাঘাটে চলতে গেলে আমাদের নিজের একটা কোথাও আর্মার বা একটা শিল্ড দরকার হয়। সেটা এই এভাবে যদি ওয়ার্কশপের মাধ্যমে মেয়েরা জানে যে কিভাবে তাদের নিজেদেরকে গাইড করতে হবে, it's a wonderful endeavour. আর আমি আমি জানি যে আজকে এই আমাদের এই কলকাতা পুলিশ এবং যারা এই উদ্যোগে, তেজস্বিনীর উদ্যোগে আছেন, তারা মানে এই উদ্যোগে যে সামিল হয়েছেন সেটা আমার জন্য খুব ভালো, মানে আমার খুব ভালো লাগছে। আর আজকে নারী দিবসে এর থেকে ভালো সেলিব্রেশন আর কি হতে পারে যে নারীদের মুক নারীদের শক্তি এবং নারীদের মুক্তি জায়গা। তো এটাকে আমি খুবই সাধুবাদ জানালাম এবং আমি এটার পার্ট হতে পেরে খুব ভালো লাগছে। আমি হিমাচল থেকে শুটিং করছিলাম, তা সত্ত্বেও চেষ্টা করেছি আসতে। I think this is a wonderful thing. আমি নারী শক্তি নিয়ে অনেক ছবিও করি। রিসেন্টলি আমার পুরাতনও আসছে যে, আর আজকেও আমি একটা ছবি যেখান থেকে এলাম করে, সেটাও নজরবন্দি পুরো নারীদের নিয়ে এবং সেটাও সাইবার ক্রাইমের ওপর। তো ইউনো লাইক আমার খুব রিলেট করতে পারছি পুরো ব্যাপারটা এবং আমি লুক ফরওয়ার্ড করবো যে নারীদের শক্তি আরও যাতে বাড়ে সেরকম আরও কাজ আমরা করব আমার ছবির মাধ্যমে। Thank you.
আপনাদের কি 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 প্ল্যানিং ছিল একটু যদি বলেন।
আজকে ইন্টারন্যাশনাল উইমেন ডে আছে। আমাদের কলকাতা পুলিশের এসএসডি ডিভিশনে তেজস্বিনী প্রোগ্রামের আন্ডারে মহিলারা যারা আছেন, ওদেরকে বিভিন্ন রকম সেলফ ডিফেন্সের স্কিলস শেখানো হয়েছে। দশ দিনের প্রোগ্রাম ছিল, আজকে আহ, ওটা শেষ দিন ছিল। অ্যান্ড আমরা স্কিলস দেখলাম, আমাদের উইনার্স টিম যারা নতুন জয়েন করেছে কিছু ক্যান্ডিডেটস, ওদের স্কিলস আমরা দেখলাম। কিছু আমাদের যারা সেলফ ডিফেন্সের মাস্টার ট্রেনার্স আছে, ওদের আমরা স্কিল দেখলাম। আহ, সারা বছরই আহ, কিছু না কিছু এরকম ট্রেনিং আমরা দিই বিভিন্ন স্কুল, কলেজ বা জেনারেল সাধারণ যারা মহিলা আছেন।
আহ, আমরা যেটা বলতে চাইছি that Kolkata police সবসময় অ্যাভেলেবল আছে to ensure security of women, কিন্তু নিজেদেরকে আহ, কিছুটা শিখতে হবে, কিছুটা স্কিল ডেভেলপ যদি করা যায় তাহলে সুবিধা হবে। Otherwise police is always there and বিভিন্ন রকম আমরা মেজার্স নিয়েছি। স্পেশালি লাস্ট ইয়ার যে একটা ঘটনা হলো, তারপর অনেকটাই মেজার্স নেওয়া হয়েছে, specially surveillance, C C T V camera, identi identification of vulnerable spots and শুধু ক্যামেরা ট্রাফিকের জন্য নেই, from crime point of view also কীভাবে ক্যামেরা লাগাতে হবে, কোথায় লাগাতে হবে।
Last year মানে আরজি করে incident বলছে।
এ- এছাড়াও মানে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস।
উইনার্স টিমও তো আছে আপনাদের।
হ্যাঁ, উইনার্স টিম আছে। তো উইনার্স আমরা আরও সংখ্যা বাড়িয়েছি।
আচ্ছা,
আগে যেটা ছিল, নতুন আরও ফিফটি জন অ্যাড হয়েছে। তো আমরা আশা করছি বিভিন্ন জায়গায় আমরা কভার করতে পারবো। কিন্তু সারা বছরই, শুধু একদিনে ইন্টারন্যাশনাল উইমেন ডে সেলিব্রেট করলেই হবে না, সারা দিনই মানে প্রত্যেক দিনটাই ফর উইমেন আছে। অ্যান্ড আমরা সবসময় আমাদের টিম যারা আছে ওদেরকে বলি অ্যান্ড জেনারেল পাবলিকেও আমরা বলি that no society can develop without the upliftment and without equal participation of women. And আজকে আপনারা দেখছেন মহিলারা শুধু আগে যে মেল ডমিনেটেড যে ফিল্ড ছিল, পুলিশ বলুন বা আর্মি বলুন বা স্পেস, অ্যাডভেঞ্চার, স্পোর্টস, এভরিওয়্যার, সব জায়গায় মহিলারা অনেকটা এগিয়ে এসছেন। তো মহিলারা যদি এগিয়ে থাকবেন অ্যান্ড ইকুয়াল পার্টিসিপেশন যদি করেন সোসাইটি ডেভেলপমেন্টে, তাহলে সবারই পক্ষে ভালো হবে।
স্যার sir প্রচুর
একটা last question sir, cyber fraud. আপনি আপনারা কলকাতা পুলিশে অলরেডি বিভিন্ন উইং আছে, সাইবার, ডিসি সাইবার রয়েছে, হ্যাঁ,
ওরা আমরা রি- আমাদের সাইবার সেল যেটা আছে ওটাকে রিঅর্গানাইজ করেছি বিভিন্ন ছোট ছোট সেলে, স্পেশালাইজড সেল, মানে ট্রেনিং পার্ট এক একটা উইং করা হয়েছে, ইকুইপমেন্টস একটা উইং করা হয়েছে, ইনভেস্টিগেশন আরেকটা উইং করা হয়েছে।
এইটা একটুখানি বলে দিন।
আহ, এছাড়াও আরও তিন চারটে wing, total six or seven divisions আমরা করেছি। ডিসি সাইবার চার্জে থাকবেন। রিসেন্টলি আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, আহ, আমরা আশা করছি নেক্সট উইক ওটা ক্যাবিনেট অ্যাপ্রুভাল হয়ে যাবে to create another specialized post of Joint C P Cyber.
Okay,
তো এটা আমরা আশা করছি, Joint C P Cyber and Joint C P Legal, এই দুটো পোস্টের জন্য আমরা গভর্নমেন্টকে লিখেছি। তো নিশ্চয়ই crime, cyber crime, traditional crime কম হচ্ছে, সাইবার ক্রাইম বেড়ে যাচ্ছে, তার জন্য আর একটা স্টেপস এটা।
স্যার প্রচুর মোবাইল সিমও উদ্ধার হচ্ছে, মোবাইল সিম দিয়েও সাইবার ফ্রড।
ওটা ইন্টেলিজেন্স বেসড অপারেশন হচ্ছে আমাদের, specially pre Activated SIM কিভাবে মিসইউজ হচ্ছে তার উপর পুলিশ অনেক কাজ করছে।
pre activated SIM cards.
Thank you.
Thank you, thank you.
Thank you.